তো দেখো জ্যাকেট পরাটা এটা আমার ননদের বর, আর এই যে এটা গেঞ্জি পরাটা এটা হচ্ছে আমার দেওর, আর এই যে তোমার দাদা ভাই। তো দেখো বন্ধুরা, এইদিকে পুজো চলছে আর এইদিকে খাওয়া দাওয়া আমাদের বাড়িতে শুরু হয়ে গেছে। তো এইদিকে জলছিটে বাবা বাড়িতে চলে যাবে, তো সেই জন্য এই যে জলছিটে বাবা খেতে বসেছে। আর এইদিকে রাজ, কুশ, বর্ণালী এরা সবাই বসেছে খেতে। তো এইদিকে মানে বর্ণালীর মা আর ডিঙ্কার মা ওরা দুজনেই মানে খাবার দিচ্ছে সবাইকে। তো যাই হোক, আর এইদিকে বসেছে বড় পিসি শাশুড়ি, ছোটো পিসি শাশুড়ি আর ওর মেয়ে।
নমো আস্তিকস্য মুনির মাতা ভগিনী তথা জরৎকারু মুনি।
তো বন্ধুরা দেখো এইদিকে পুজো চলছে, আর এইদিকে সবাই দেখো আগুন তাপাচ্ছে, আর মা আর শেফালি এইদিকে বসে আছে, আর তোমার দাদাভাই এইদিকে দেখো পুজোর এখানেই আছে। তো এইদিকে জগদীশ দাঁড়িয়েছে, মানে আমার বোন জামাই। তো এইদিকে দেখো পুজোটা চলছে। কি করলি রাশি?
ভাত খায় দেওয়া যায়।
হ্যাঁ, এটাতে যাবি তো না রে?
কিন্তু মুখ কি হয়, অঞ্জলি দেওয়ার জন্য।
তো দেখো পুজো শেষ, তো এইদিকে দেখো এই যে অঞ্জলি দিতে বসে পড়েছে ওরা, মনসার এইখানে অঞ্জলি দিচ্ছে তোমার দাদাভাই, মা আর হচ্ছে সাথী আছে ওইখানে, মানে আমার ছোট ননদের মানে বড় মেয়ে আর হচ্ছে রাশি, ওরা চারজনে। আর রাজ এখানে নেই, কারণ রাজ ছোট মানুষ, তো সেজন্য ও ভাত খেয়ে নিয়েছে। তো যাই হোক, ওরা দিচ্ছে ওইদিকে দেখো। আর আমি তো তোমরা জানোই আমি তো পারি না এগুলো কিছু করতে, তো সেই জন্য আমি দিতে পারলাম না। তো আমার ভাগ্যটাই এরকম। তো কালী পূজার সময়ও তো আমি পুজো দিতে পারিনি। তো আজকে যে বাড়িতে মনসা পুজো চলছে, কালী পুজো চলছে, তবুও আমি মানে পুজো দিতে পারছি না। যাই হোক, মানে কেন যে এরকম হচ্ছে আমি জানি না। ঠাকুর আমার কাছে কিন্তু আমার দিকে মানে রুষ্ট হয়ে আছে নাকি যে কী জানি। তো দেখো এতদিন ভালোই ছিলাম, কিন্তু আজকে পুজো হবে বাড়িতেই, তো এইরকম হয়েছে। তো দেখো এক একজনে এক এক রকম কথা কিন্তু বলেই যাচ্ছে। তো এইদিকে দেখো আমার ছোটো ননদ চাদর পরে আছে, আর এইদিকে তোমরা তো জানোই এটা বর্ণালী মানে মা, মানে আমার যা, আর এইদিকে এটা ছোটো পিসি শাশুড়ির মেয়ে। তো দেখো এইদিকে পুজো চলছে, আর আমি আমার যা এইদিকে দেখো এইদিকে কত গল্প করছি, আর আজ হাসা ঠাট্টা আমরা করছি।
দে মোক দে।
তো মনসা পুজো এইদিকে শেষ, এখন কালী পূজার চোখদান দিচ্ছে। তো সেই জন্য এই যে গামছা দিয়ে এই যে ঢেকে রাখছে, তো শুধু ব্রাহ্মণ এইদিকে চোখদান দিচ্ছে, তো এখন নাকি দেখা যায় না। কালি আইসেন নাও, প্রসাদ খাবার না আসবেন? আইসেন আইসেন।
বালা গোবর
করবেন
মাঝখানে, হ্যাঁ, দুই ঘরে।
এরকম না? আচ্ছা না, ওইদিকে আসে
ঘর ভিতরত ভিতরত
ভিতরে তো করা যায় এদিক।
ভিতরে।
হ্যাঁ,
করলে সবারই হবে।
হাতে নাও, এই যে রেডি করো, এই যে
বাইরাতে বাইরাতে হয় এটা।
বালা গোবর দিয়ে।
বালা গোবর শেফালি আনতো,
বালা
গোবর সিন্ডিয়া।
জামাই ও খাড়া হয়ে আছে, আমি দেও তো টপ করি।
আচ্ছা, এটা নাকি
গোয়ালি ঘরের গোবর।
এক মুড়ি সিন্ডিয়া না।
ওই যে তার আছে।
রাশি পিছাও জামাই বলবে।
গোবরের তো মঙ্গা।
চারটে মাত্র গরু।
তো বন্ধুরা এখন পূজা প্রায় শেষে, এই যে যজ্ঞটা করবে, যজ্ঞ করলেই বাস পুজো শেষ হয়ে যাবে। এইদিকে যজ্ঞ শুরু করে দিয়েছে। তো ঠিক আছে, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা এইদিকে পুজো শেষ, আর এইদিকে দেখো সবাই রাচা চাপা শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে আবার ছোটো পিসি শাশুড়ি, আর ওইদিকে ছোটো কাকি শাশুড়ি দাঁড়িয়ে আছে। তো এইদিকে দেখো সেই ওরা নাচ করছে মানে আনন্দে। তো ফাইনালি বন্ধুরা আমাদের পুজো এখন শেষ। তো সেজন্য এইদিকে আমি রাশি আর সাথী আর সঙ্গে এইদিকে একটু মনের আনন্দে নাচছি। তো সাথী এতক্ষণ পুজোর মণ্ডপেই ছিল, তো সেজন্য পুজো শেষ, এখন বলছে যে মামি চলো নাচি। তো পুজো করতে পারিনি, তো সেজন্য মনটা খারাপ, তো একটু নেচে মনটাকে আনন্দ। তো বন্ধুরা আজকে হচ্ছে রবিবার, তো সকাল সকাল দেখো সবাই পুজো মানে প্রসাদ খেতে এসেছে। তো আমাদের সেরকম সামর্থ্য নেই, তো সেজন্য আমরা ডাইনিং বা চেয়ার আনতে পারিনি। তো মাটির মধ্যেই দেখো বস্তা পেতে দিয়েছি, ওইগুলোতেই প্রসাদ দিচ্ছি, মানে সবাইকে ওইগুলো বসে প্রসাদ খাচ্ছে। আর এইদিকে মানে আমাদের এই যে ছোটো কাকা শ্বশুর বড় কাকা শ্বশুর ওদের বাড়িতে যেগুলো চেয়ার ছিল ওইগুলোই নিয়ে এসেছি মানে মানুষ বসার জন্য। তো কি করা যায়, তো গত 2 বছর ধরে ঠাকুর পুজতে পারি না, তো সেই জন্য কোনো রকম করে এই বছরও আর কি ঠাকুরটা একটু পুজো দিলাম। আর এইদিকে দেখো মা, আর এদিকে ছোটো পিসি শাশুড়ি এইদিকে দেখো এই যে খিচুড়ি রান্না করছে, মানে তোমার দাদাভাই এইদিকে মানে খিচুড়ির জলটা দিয়ে দিয়েছে। আর এই যে দুজনেই দেখো মনের আনন্দে। এইদিকে দেখো আমরা দু যা, মানে ও কাকা শ্বশুরের এই যে ছেলের বউ আর আমি।
তো বন্ধুরা আমি এইদিকে বাগান বাড়িতে এসেছি, এই যে দেখো ধনে পাতা নিতে, খিচুড়ির মধ্যে দিবে, কিন্তু ভালো হয় খিচুড়ির মধ্যে দিলে না। তো ঠিক আছে, তাড়াতাড়ি বাড়িতে যাই।
তো দেখো বন্ধুরা এইদিকে খিচুড়িটা হয়ে গেল, তো এইদিকে আমি নামিয়ে নিচ্ছি। তো মা বলছে যে এই যে এটা দিয়ে নামাইতে, মানে এটা চার্জারা পাইবেন। আর তোমার দাদাভাই দেখো কতগুলো ধনে পাতা এই যে কেটে খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছে। তো ধনে পাতাটা দিলে না খিচুড়ির ছেনটা কিন্তু খুব দারুণ লাগে। তো সেই জন্য তোমার দাদাভাই বলছে যে ধনে পাতাগুলো দিয়ে দিই। তো দেখো দিলেও তোমার দাদাভাই রান্না। তো দেখো বন্ধুরা এইদিকে সবাই এই যে খিচুড়ি খেতে বসেছে। এইদিকে দেখো ছোটো কাকি শাশুড়ি মা, তারপর ডিঙ্কার মা ওইদিকে, তারপরে দেখো এইদিকে মানে এই যে সঙ্গী, মানে ওরা সবাই ডিঙ্কা বসেছে। এইদিকে বড় ভাগিনা, তোমার এইদিকে দাদা ভাই, আর এটা হচ্ছে পিসের দাদা, আর এটা হচ্ছে বড় জামাইবাবু। তো এরা খেতে বসে। তো দেখো বন্ধুরা এইদিকে এই যে জলছিটা মা, আর জলছিটা মার এই যে ছেলের বউ মানে আমার যা, এই যে ওরা এসেছে। আর এইদিকে দেখো বর্ণালীর মা মানে আমার যা, দেখো এই যে এইখানে রান্না উঠিয়ে দিয়েছে, এখন ও রান্না করবে। আর আমি তো তোমরা তো জানোই এইদিকে এ ও আসে, ওদের সঙ্গে আর কি কথা বলতে হয়। আর এইদিকে দেখো ছোটো কাকি শাশুড়ি মা এইদিকে এই যে মাছগুলো ভাজা করছে উনুনের মধ্যে, আর বর্ণালীর মা ওইদিকে রান্না করছে গ্যাসের মধ্যে। তো যাই হোক মানে তাড়াতাড়ি করে মানে সবাই আর কি হাতাহাতি করে এই যে রান্নাটা চলছে।
তো দেখো এইদিকে এই যে বর্ণালী মা রান্না করছে আর আমার সঙ্গে আর কি কথা বলছে। আসলে কি বলতো, যাই যে একসঙ্গে হলে অনেক কথাই না হয়, তাই না? তো এইদিকে দেখো বন্ধুরা, মিতান সোনা আর ওর মা বাবা মানে mitu আর tanish ভাই চলে এসলো আমাদের বাড়িতে। তো কালকে তো আমি কিছু করতে পারিনি, তো সেই জন্য আজকে আমি দেখো এই যে সব কিছু কাজ করে নিচ্ছি। ঠাকুরটাও পুজো দিয়ে নিলাম, মা পুজো দিয়েছে, তো আমি এইদিকে একটু ফুল জল দিয়ে ভক্তিটা দিয়ে নিলাম। তো দেখো এইদিকে tanish ভাই কোথায় যাচ্ছে যেন, আর এইদিকে আমি আর কি পরিবেশন করছি। তো আর এইদিকে দেখো সবাই এখানে বসে গল্প করছে।
এটা আমার ছোট মামি শাশুড়ি, তো কালকে আসেনি, ওরা ওষুধ ছিল, কারণ বড় মামা শ্বশুরের ছেলের আর কি বাচ্চা হয়েছে, তো সেই জন্য আসতে পারিনি। তো আজকে এসেছে, দিদিমাও এসেছে এইদিকে, মানে মামা এখনও আসেনি, পরে আসবে। তো এইদিকে যে আসছে, অনেক সাহায্য করেছে, মানে হেল্প করেছে, তো আমি আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি।
তো এই মাটা না, মা যে খেতে বসেছে, এই মা না একা বাড়িতে, একটা বাড়িতে একা থাকে, অনেক কষ্ট করে দিন চলায়।
তো বন্ধুরা এইদিকে পরিবেশনে যোগ দিচ্ছে কে কে বলেন তো? ছোট ননদ, ছোট পিসি শাশুড়ি মা, যারা ছোট যা, এটা হচ্ছে ছোট কাকি শাশুড়ি মা, ছোট মামি শাশুড়ি। তো এইদিকে দেখো মা দাঁড়িয়ে আছে, আর এরা সবাই দিচ্ছে। এই যে ছোট মামি শাশুড়ি, আর ওই যে এখানে জলছিটে মা এসেছে। আর এইদিকে দেখো সবাই খেতে বসেছে। তো এইদিকে দেখো এটা বড় দিদি, তোমার দাদা ভাইয়ের বড় দিদি। দেখো দিদি এইদিকে একটু, এটা দিদিমের শাশুড়ি, আর এটা আছে আমার শাশুড়ি, মানে নিজের শাশুড়ি। কি ব্যাপার?
করে গেছে তোর মামা রাশি? হ্যাঁ, বাইক তো নাই তোমার।
তো বন্ধুরা দেখো এইদিকে ছোট পিসি শাশুড়ি মা বাড়ি যাবে এখন। আর এই যে দেখো মানে ছোট পিসি শাশুড়ি মার এই যে মেয়ে জামাই, মানে আমার ননদ, এর নাম রেণুকা আর ওর নাম হচ্ছে প্রকাশ। তো ওরা বাড়ি চলে যাচ্ছে দেখো। তো দেখো এইদিকে বড় দিদি আর এই যে ছোট ভাগিনা, ওরাও বাড়ি যাবে, রেডি হয়েছে। এটা হচ্ছে বড় জামাইবাবু। আর এইদিকে দেখো জলচিটা মা যা, ওরাও বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো ওরাও বাড়িতে যাবে। সত্যি কি বললো তো, মানে পুজোর দিনে সবাই আসে, তারপরে যদি চলে যায় না খুব খারাপ লাগে। দেখো কতদিন পরে জলছিটে মা এসেছে, তো এখন বাড়ি যায়। তো দেখো এদিকে mitu খেয়ে নিল। তো দেখো এদিকে সবার শেষে এই যে বড় পিসি শাশুড়ি মা খেতে বসেছে, সবার বড় না, এই জন্য সবার লাস্টে।
ওই একটু অব্দি আগে দে তো, চল তো আমি হাঁটি হাঁটি যাম।
আয় বাবা, মুই নিম তো।
ও মা, এদিকে আসি তো।
আয়ুষ কিছু কর।
তো দেখো বন্ধুরা, মিতু ওরা বাড়িতে চলে যাবে এখন। তো এখন দেখো এই যে বাইকটা দেখে, এই যে দেখো মানে মিতান সোনা বাবাটা দেখো মানে গাড়িতেই উঠবে, ওর বাবার ওইখানেই যাবে। মানে আর এতক্ষণ কিন্তু কোলে ঠিকই ছিল, কিন্তু দেখো এখন বাইকটা দেখে মানে আমার কোল থেকে একবারে নেমে মনে হয় বোধহয় ও বাইকেই উঠবে। তো কি বলো তো, আসলে এই যে মিতান সোনাকে দেখছো না, মিতান সোনা আমাদের এই যে মানে বংশপ্রদীপ, কিন্তু এই সোনাই যেন বড় হয়, অনেক বড় হয়। আর এই যে দেখো কত সুন্দর করে মোবাইলের এইদিকে তাকাচ্ছে, বাবা বাবা বলে রাখছি না, দেখো সুন্দরভাবে তাকাচ্ছে। ঠাকুর ওকে মানে বড় করুক, অনেক বড় করুক। আমি অনেক মানে ঠাকুরের কাছে আমি আরাধনা করি ও যাতে অনেক বড় হয়। তো যাই হোক, তোমরাও আশীর্বাদ দাও মানে মিতান সোনা যেন অনেক বড় হয়, অনেক বড় মানের লোক হয়। তো দেখো ওরা চলে যাচ্ছে, সত্যি খুব খারাপ লাগছে কিন্তু। যাই হোক, ওরা ভালোই ভালোই বাড়িতে পৌঁছোক। তো এখন রাত্রি বাজে প্রায় 10টা, এখন আমরা খেতে বসেছি। এটা হচ্ছে বড় পিসি শ্বশুরি। তো দেখো বন্ধুরা, এইদিকে মানে সবাই তো চলে গেছে, রাত্রি হয়ে গেছে। আর এইদিকে দেখো এই যে ডিঙ্কার ঠাম্মা মানে আমার দিদি, আর এই যে ছোটো কাকি বড় কাকি শাশুড়ি নাচছে। তো বন্ধুরা দেখো একে একে সব মানে আত্মীয় স্বজনই বাড়ি চলে যাচ্ছে। তো এইদিকে মানে সবার লাস্টে যাচ্ছে এইদিকে আমার ছোটো ননদ মানে শেফালি, আর ওই যে দেখো সাথী সঙ্গে ওরাও যাচ্ছে, মানে ওর দাদা মানে আমার বড় ননদের ছেলে গাড়ি নিয়ে এসেছে কার, তো ওই কারের মধ্যে ওদেরকে মানে রেখে আসবে। আর এই যে মানে ছোটো ননদের যে মানে বড় জগদীশ, ও থাকবে আজকে, বড় জ্যাম্বু থাকবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। শুভরাত্রি।